ত্রিপুরা কৃষি স্নাতক সমিতির একাদশ দ্বিবার্ষিক সম্মেলন রবিবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী ratanlalnath, ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, উদ্যান দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া, সমিতির সাধারণ সম্পাদক সুজিত দাস, সমিতির সভাপতি রাজীব ঘোষ সহ বিশিষ্টজনেরা। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে কৃষিমন্ত্রী ratanlalnath বলেন, কৃষি স্নাতক সমিতির সদস্য সদস্যদের এই সমাজে যথেষ্ট গুরুত্ব এবং কৃতিত্ব রয়েছে, কারণ ত্রিপুরা কৃষি নির্ভর রাজ্য। এই রাজ্যের অধিকাংশ মানুষই গ্রামে বসবাস করেন এবং তাদের মূল জীবিকা হচ্ছে কৃষিকাজ। কৃষিকাজের মধ্য দিয়েই তাদের সংসার পরিচালনার পাশাপাশি ছেলে মেয়েদের পড়াশোনা এবং চিকিৎসার ব্যয় বহন করেন। এই কৃষকদের কৃষিকাজে কোনো না কোনোভাবে কৃষি দপ্তরের আধিকারিকদের সহযোগিতা রয়েছে। কৃষি আধিকারিকরা রাজ্যের উৎপাদন বৃদ্ধিতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু এর পরেও কৃষিতে ত্রিপুরা স্বনির্ভর হতে পারছে না।
এই জন্য বললাম, বিরাট চক্রান্ত। B J P is not political party, it is a mission. কোন নেতা বলছে ভারত মাতা কোন হ্যাঁ বলতে পারে? আমি সেই নেতার নাম বলতে চাই না, যিনি প্রধানমন্ত্রীর দাবিদার চিন্তা করেন। সে নেতা বলছে ভারত মাতা কোন হ্যাঁ, আমরা মাদারল্যান্ড বলি, কেউ কেউ ফাদারল্যান্ড বলে, আমাদের আমরা বলি মাদারল্যান্ড। আজকে সেগুলি ভাবতে হবে। এই চক্রান্ত সঠিকভাবে চিন্তা, আপনারা আরো বেশি সচেতন থাকতে পারেন, সংগঠন করেন। আমি অ্যাজ এ গভর্নমেন্ট এমপ্লয়ি বলছি না, সংগঠন করেন, যেহেতু সংগঠন করেন ভাবতে হবে এই জায়গার থেকে আমাদের রাজ্য রাজ্যকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবং
সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, ত্রিপুরা বাম শাসনে অনেকাংশেই পিছিয়ে ছিল। দু হাজার আঠারো সালে বিজেপির নেতৃত্বে রাজ্যে সরকার প্রতিষ্ঠিত হবার পর থেকে ত্রিপুরা নতুন করে এগিয়ে যাচ্ছে। ত্রিপুরার কৃষক ভাবতেও পারেনি সরকার তাদের কাছ থেকে ধান ক্রয় করবে। এখন কৃষকরা তাদের উৎপাদিত ধান বিক্রি করতে পেরে খুশি। আগে মহাজনদের কাছে অত্যন্ত স্বল্প মূল্যে তাদেরকে ধান বিক্রি করতে হতো।
থেকে শুরু করে মানে অর্থাৎ এগ্রিকালচারের একটা রেভলিউশন যদি আমরা দেখি, হিস্ট্রিটা দেখি, তাহলে এই বাজপেয়ীজি সরকারের সময় সেটা আমরা তা লক্ষ্য করতে পারি। পরবর্তী সময়েও এখন যে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, এই নরেন্দ্র মোদীজিরও মূল যে লক্ষ্য, মূল যে মানে হাতিয়ার, সেটা হলো এগ্রিকালচার সেক্টরকে বিল্ড আপ করা।
আমার একবার সময় সৌভাগ্য হয়েছিল গুজরাটে একবার যাওয়ার। তখন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রী। আমি একটা গ্রাম, আমার এখন মনে পড়ছে না, সেই গ্রামেও আমি পরিদর্শন করেছি, আমি যাওয়ার সুযোগ পেয়েছি। মানে সেখানেও এগ্রিকালচার সেক্টরকে যে হাতিয়ার করে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী সেই সময় থেকে যে পরিকল্পনা, সেই পরিকল্পনা।
সম্মেলনে আটজন প্রগতিশীল কৃষককে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। সম্মেলন থেকে সংগঠনের আগামী আন্দোলন কর্মসূচি গৃহীত হয়েছে। Bureau report, news prime Tripura.